বাঁ হাত দিয়ে মুছতে হবে, এক সাইড বজায় রেখে, ডান হাত শিখে নাও। সুপ্রভাত ছাত্রছাত্রীরা। আচ্ছা, কে কে এসেছে আজকে? বাহ, রফিক এসেছে, স্মিতা এসেছে, টুপাই আসছে। আরে বাহ, সবাই তো দেখি কি সুন্দর ঠান্ডার পোশাক পরে এসেছে দেখি। আমিও দেখছো ঠান্ডা পড়েছে এখন, আমি কিন্তু পোশাক পরে এসেছি, তাই না? আচ্ছা, আজকে কিন্তু আমরা এরকমই কিন্তু একটা বিষয় সম্পর্কে জানবো কিন্তু। আচ্ছা, টুপাই দেখি একটা টুপি পরে আসছে, বাহ কি সুন্দর লাগছে তো। আরে স্মিতাও দেখি কি সুন্দর একটা লাল রঙের সোয়েটার পরেছে, বাহ খুব ভালো লাগছে। তাহলে এখন শীতকাল, তাই তো? তাই তো আমরা ঠান্ডার পোশাক পরেছি, তাই না? আচ্ছা আচ্ছা, এই সময় তো পড়তে হবেই। আচ্ছা, আমরা আর কি কি পোশাক পরি বলো তো দেখি? আমরা কি সোয়েটার পরি, আচ্ছা জ্যাকেট পরি, তাই না? বাহ খুব ভালো। কেন পরি জানো? ঠান্ডা থেকে বাঁচতে, ঠিক বলেছো। আচ্ছা আচ্ছা, বেশ ভালো লাগছে, তাই না? কি সুন্দর ঋতুও বদল হচ্ছে, আমরাও কি সুন্দর পোশাক পরে আসছি, ভালোই লাগছে সবাইকে। হ্যাঁ হ্যাঁ, আমাকে ভালো লাগছে নাকি? হ্যাঁ, আমাকে ভালো লাগছে, তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদেরকেও খুব ভালো লাগছে, বুঝতে পারলে? আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কিন্তু আমরা এরকমই একটা বিষয় সম্পর্কে পড়বো। সেটা কি? সেটা হচ্ছে ঋতুকে চিনে নেই। আচ্ছা, এখন যেমন শীত ঋতু না, আরো এরকম ঋতু আছে, আমি সব বলবো। তাহলে আমাদের আজকে বিষয় হলো পড়ার কি? পড়ার বিষয় হলো ঋতুকে চিনে নেব। আচ্ছা, তাহলে আমরা গত ক্লাসে কি পড়েছিলাম মনে আছে নিশ্চয়? আমরা 12টা মাসের নাম জেনেছিলাম, তাই না? তাহলে দেখো 12টা মাসের মধ্য থেকেই আবার 6টা ঋতু হয়, সেই সম্পর্কেই জানবো। আচ্ছা, সবাই প্রথমে আগে ছবিটা দেখে নাও তো, দেখো তো চিনতে পারো কিনা। ঠিক আছে, বুঝতে পারছো কিছু? হ্যাঁ, ও বুঝতে পেরেছো। আচ্ছা, এবার তাহলে তোমাদের কাছ থেকে আমি জেনে নিব এই ছবিটাতে তোমরা কি কি দেখতে পাচ্ছ। আচ্ছা টুপাই, বলো তো এই ছবিটাতে তুমি কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, সূর্য। এই গাছটার নাম কি জানো? এই যে ফল ফলেছে, হ্যাঁ কি বলো বলো বলো? কাঁঠাল গাছ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপরে যে মানুষ বসে আছে গাছের নিচে। আচ্ছা, এবার তোমরা ভেবে বলো তো দেখি এটা কি কোন ঋতু হতে পারে, মানে কোন সময়টায় এরকম লক্ষ্য করা যায়, গাছে পাকা ফল দেখা যায়, হ্যাঁ মানুষ গাছের নিচে বিশ্রাম নেয়, সূর্য কিরণ দেখা যায় কোন সময়ে? গরমকালে। বাহ বাহ, ঠিক বলেছো। আচ্ছা, এই গরমকালে ঋতুটাকে কি বলে জানো? এটাকে বলে গ্রীষ্ম ঋতু। তাহলে আমরা লিখবো এটা গ্রীষ্মকাল, ঠিক আছে?
আচ্ছা, এবার তাহলে স্মিতা বলবে, বলতো এই ছবিটাতে তুমি কি দেখতে পাচ্ছ? কি দেখতে পাচ্ছ? বৃষ্টি পড়ছে। বাহ, বৃষ্টি পড়ছে। আর এই যে মানুষটা কি করছে? ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে। তো বৃষ্টি থেকে বাঁচতেই তো আমরা ছাতা নিয়ে দাঁড়াই, তাই না? হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছো। আর নদীতে জল ভরে গিয়েছে। হ্যাঁ, তাহলে এই রকমটা কোন সময় দেখা যায় বলতো? যখন খুব বৃষ্টি হয়, বর্ষাকালে। বাহ, ঠিক বলেছো। তাহলে এটা বর্ষা ঋতুর ছবি, তাই না? তাহলে বর্ষাকাল বলতে পারি। আচ্ছা, এইবার তাহলে রফিক বলবে। রফিক, এই ছবিটাতে তুমি কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, আকাশে মেঘ ভেসে বেড়াচ্ছে, তুলোর মতো মেঘ। আচ্ছা আচ্ছা, আবার এই ফুলগুলো কি? কাশফুল। ঠিক, কাশফুল ফুটেছে, আকাশে মেঘ ভাসছে। আবার এটা কিসের ছবি? মন্দির। এই সময় কি পূজা হয়? দুর্গা পুজো। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কোন ঋতুর ছবি বলতো দেখি? শরৎ ঋতু, তারপরে শরৎকাল, তাই তো? এবার তাহলে পূজা বলবে, এইটা কিসের ছবি বলতো? এই ছবিতে কি দেখা যাচ্ছে? এই গাছগুলো কিসের গাছ? হ্যাঁ, পাকা ধান গাছ। আচ্ছা আচ্ছা, তারপরে কি সুন্দর সবুজ বন। বাহ। আচ্ছা, কোন সময় বলতো ধান পাকে? ওই সময়টাকে কি বলে জানো? ওইটাকে বলে হেমন্তকাল বা হেমন্ত ঋতু, বুঝতে পারলে? আচ্ছা, এবার এবার রাজু বলবে, এই ছবিটাতে কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, কি খেজুর গাছে ফল পেকেছে, আর কি সুন্দর সূর্য উঠেছে, মিষ্টি মিষ্টি রোদ, ঠান্ডা ঠান্ডা লাগে এই সময়টা। যেরকমটা আমরা এখন ঠান্ডা ঠান্ডা লাগে না, হ্যাঁ, জ্যাকেট, সোয়েটার, জামা, টুপি পরে এসেছি। তাহলে এই ঋতুটা কি? এটা তো সবাই জানো, তাই না? এই ঋতুটা হচ্ছে শীত ঋতু। তাহলে এখানে কি লিখবো? শীতকাল। এইবার কাজল বলবে, এই ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ? হ্যাঁ, সুন্দর সুন্দর রঙিন ফুল ফুটেছে আর পাখি উড়ছে। তাহলে কোন ঋতুতে এটা দেখা যায় বলতো দেখি? যে নানা গাছে গাছে নানান ফুল ফুটে, সুন্দর সুন্দর পাখি ডাক শোনা যায়, কোন ঋতু? হ্যাঁ, বসন্ত ঋতু। বাহ, ঠিক বলেছো। তাহলে বসন্তকাল হবে। তাহলে আমরা কিন্তু নিজেরাই কিন্তু ছবি দেখেই বুঝতে পারলাম, যে এখানে ছটা ঋতুর সম্পর্কে বলা আছে। এবার আমরা একটু ভালো করে জেনে নিব, কেমন? এই ঋতুতে কি কি দেখা যায়, কোন গাছে গাছে কি কি ফুল ফোটে বা প্রকৃতিটা কেমন হয়, ঠিক আছে? এগুলো একটু আমরা ভালো করে জেনে নেব। তাহলে একটা কাজ করি, কেমন? আমরা ছটা ঋতুর কথা বললাম। তাহলে আচ্ছা কেউ একজন বলো তো দেখি, এই ক্লাসে তোমরা কতজন আছো গুনে বলো বলো বলো, তাড়াতাড়ি বলো কতজন? 18 জন। বাহ, 18 জন বলেছো। তাহলে একটা কাজ করি কেমন, এই 18 জন, তাহলে ছটা ঋতু আছে, তাহলে ছটা ভাগে ভাগ হলে, হ্যাঁ দেখি ছটা ভাগে ভাগ হয়ে যায় দেখি, আমরা 18 জন, তাহলে প্রতিটা ভাগে কতজন করে পড়ছে? ছয় ঘরে নামতা করে বলো দেখি তাড়াতাড়ি করে। হ্যাঁ কত হবে? 3 6 18। বাহ বাহ বাহ, ঠিক বলেছো। তার মানে আমরা এক একটা দলে কতজন করে বসবো? তিনজন করে বসবো। বাহ, তাহলে তিনজন করে খুব সুন্দর হয়ে বসে যাও তো দেখি, দলে দলে ভাগ হয়ে যাও। এই তোমরা প্রথম দিকে বসো, হ্যাঁ বসো, সুন্দর করে বসো, ছয়টা দলে ভাগ হয়ে বসো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে তোমরা আমার যারা প্রথম দিকে আছো, তোমাদের দলের নাম হচ্ছে ঋতুর নাম অনুযায়ী গ্রীষ্মকাল, মনে রাখবে কিন্তু। এই তোমরা বর্ষাকাল, ঠিক আছে, তোমাদের দলের নাম। আর তোমাদের দলের নাম হচ্ছে শরৎকাল। আর পিছনে যারা আছো এই পাশে তোমরা হচ্ছে হেমন্তকাল, এদিকে মাঝখানে যারা আছো পিছনের দিকে শীতকাল, শেষের দিকে যারা আছো বসন্তকাল। ঠিক আছে, তোমাদের দলের নামগুলো কিন্তু মনে রাখতে হবে। এবার আমরা কি করে পড়বো বলতো দেখি? দলে আলোচনা করে আমরা প্রশ্ন করব, আমিও প্রশ্ন করব, তোমরাও প্রশ্ন করবে, আমরা আলোচনা করে করে মজা করে পড়বো, ঠিক আছে? আচ্ছা, গরম গ্রীষ্মকাল দল, তোমরা বলো তো দেখি এই সময় কি কি ফল পাকে? হ্যাঁ কি কি বললে? আম, জাম, কাঁঠাল, লিচু। বাহ, খুব সুন্দর বলেছো। আচ্ছা, গ্রীষ্মকাল দলের থেকে বলো তো দেখি রাজু, গ্রীষ্মকালকে ইংরেজিতে কি বলে জানো না? হ্যাঁ আচ্ছা আমি বলে দিচ্ছি কেমন, এই বাকিরাও মনে রাখবে কিন্তু। গ্রীষ্মকালকে বলে সামার। সামার বানানটা কি হবে? SUMMER, মনে থাকবে? ঠিক আছে, মনে রাখবে কিন্তু। এবার তাহলে বর্ষাকাল দলে চলে যাই। আচ্ছা, বর্ষাকাল দলের থেকে বলো তো দেখি, এই সময় মানুষ বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য কি কি পোশাক ব্যবহার করে? যেটা আমি স্কুলে কিন্তু বৃষ্টির সময় পরে আসতাম, কি হবে পোশাকটার নাম কি বলো? রেনকোট। বাহ, একদম ঠিক বলেছো। আচ্ছা, আর কি ব্যবহার করি তোমরা যেটা নিয়ে আসো বৃষ্টির সময়? ছাতা। বাহ বাহ বাহ, ঠিক বলেছো। আচ্ছা, ছাতার ইংরেজি নাম কি বলো তো দেখি? হ্যাঁ, আমব্রেলা। Very good. ছাতার ইংরেজি নাম হচ্ছে আমব্রেলা। UM বানানটা বলো, BRELLA। Good, very good. এবার তাহলে শরৎকাল দল বলবে, শরৎকালে কি কি ফুল ফোটে? হ্যাঁ, শিউলি ফুল। গুড গুড গুড, শিউলি ফুল, কাশ ফুল। আচ্ছা, এই সময় বলতো কি পুজো হয়?
Durga Puja. Very good, very good, খুব সুন্দর। আচ্ছা, এবার তাহলে আমাদের হেমন্তকাল গ্রুপ বলবে, হেমন্তকালে একটা উৎসব হয়, জানো কি উৎসবটার নাম কি? এই যে হেমন্তকালে একটা উৎসব হয়, ঘরে ঘরে নতুন চাল, নতুন ধান পায়, নতুন ধানের চাল নিয়ে একটা উৎসব করে, নতুন ধানের চাল রান্না করে খাবার খায়। কি উৎসবটার নাম বলতে পারছো না? এটা হলো নবান্ন উৎসব। মনে থাকে যেন, নবান্ন উৎসব কিন্তু এই হেমন্তকালেই হয়, বুঝতে পারলে? আচ্ছা, এবার শীতকাল দল বলবে। আচ্ছা, তোমরা বলো তো শীতকালে কি কি উৎসব হয়? শীতকাল দল বলবে, মানে শীতকাল ঋতু যারা ছিলে দলে তারা বলবে। আচ্ছা, ওই সময় তোমরা পিঠে খাও। আচ্ছা, এই যে পিঠে পুলি খাই আমরা, কি সুন্দর মজা করে, ওই উৎসবটাকে কি বলে? পৌষ পার্বণ। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এবার তাহলে বসন্তকাল দলে চলে যাই। আচ্ছা, বসন্তকাল দল বলো তো দেখি, এই সময় যে আমরা একজন একজনকে রং মাখি, রং মেখে করে ভূত করে দেই, হ্যাঁ, ওই উৎসবটাকে কি বলে? হ্যাঁ, হোলি। বাহ বাহ, ভেরি গুড, খুব সুন্দর বলেছো। আচ্ছা, এবার তাহলে তোমরা ঋতুর পরিচয় সম্পর্কে জানতে পারলে। এবার তাহলে তোমাদেরকে কিন্তু একটা কাজ দেবো, কেমন? প্রত্যেকে খাতা বের করো তো, খাতা বের করো। তোমরা এবার এই ঋতু সম্পর্কে লিখবে, ঠিক আছে? কেমন? তোমরা এই ঋতুতে কি কি ফুল ফোটে, ফল ফোটে, আবহাওয়া কেমন থাকে, এগুলো কিন্তু লিখে দেখাবা, বুঝতে পারলে? ঠিক আছে, চট করে লিখে আনো তো দেখি। আচ্ছা দেখি কে কে লিখে ফেলেছো, চট করে নিয়ে আসো তো দেখি। বাহ, এই তো স্মিতা লিখে নিয়ে আসে, খুব সুন্দর। কি কি লিখেছে দেখি। ও, গ্রীষ্মকাল সম্পর্কে লিখেছো। গ্রীষ্মকালে খুব গরম পড়ে, আমরা গরমের হাত থেকে বাঁচতে পাতলা পোশাক পরি, আমরা এই সময় আমাদের স্কুল এই সময় বন্ধ থাকে, আমরা মা বাড়িতে ঘুরতে যাই। ও, মা বাড়িতে ঘুরতে যাও, বেশ বেশ বেশ, খুব সুন্দর লিখেছো, ভেরি গুড। আচ্ছা, বাকিরাও নিয়ে এসো দেখি। ও রাজু বসন্তকাল সম্পর্কে লিখেছে, বেশ, দেখি কি কি লিখেছে। বসন্তকালে কোকিলের ডাক শোনা যায়, বাহ খুব ভালো তো। বসন্তকালে নানান রকমের রঙিন রঙিন ফুল ফোটে, গাছের পাতা ঝরে পড়ে, বাহ খুব সুন্দর লিখেছো, ভেরি গুড। তোমরা দেখি ভালো জানো দেখি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আজকে কিন্তু আমরা এই ঋতুদেরকে চিনে নিলাম, ঋতুদের পরিচয় জেনে নিলাম, তাই তো? তাহলে বলো তো দেখি, আমি মোট কটি ঋতুর কথা বলেছি? 6টি ঋতু। বাহ, তার এই 6টি ঋতুর নাম কি কি বলো দেখি।
কি? গ্রীষ্ম ঋতু, বর্ষা ঋতু, শরৎ ঋতু, হেমন্ত ঋতু, শীত ঋতু, বসন্ত ঋতু। বাহ, খুব ভালো বলেছো দেখি। তাহলে আজকে আমরা এতটুকুই জানলাম, ঠিক আছে? এর পরের দিন আমরা আর একটা এরকম মজার বিষয় সম্পর্কে জানবো, কেমন? ঠিক আছে তাহলে, ঠিক আছে, প্রত্যেকে কিন্তু আসবে কিন্তু স্কুলে, ঠিক আছে? ওকে। এরকম বা হাত দিয়ে মুছতে হবে, এক সাইড বজায় রেখে, ডান হাত না। শিখে নাও।